নমস্কার, welcome to THE TAKIYANS। আমরা আজকে চলে এসেছি পুরুলিয়ার পুঞ্চা গ্রামে আমাদের আনন্দভোজ নিয়ে।
চলে আসার আগেও টাকিয়ান্সের ছিল এক বিরাট প্রস্তুতি পর্ব। যেসব ছেলে মেয়েদের সঙ্গে দেখা করতে ওরা তৎপর, তাদের জন্য সবাই মিলে নিয়ে আসতে চেয়েছে মন পছন্দ উপহার। আর খেলাধুলার উপকরণের মতো দিলখুশ করে দেওয়ার ক্ষমতা আর কারই বা আছে। অতএব অফিস ফেরতা কলেজ স্ট্রিটে গিয়ে তাকিয়ান্সের দলবল ব্যাগ ভর্তি করে সংগ্রহ করে নিল নানাবিধ খেলার সামগ্রী। সেই সব উপকরণের মধ্যে একদিকে যেমন রয়েছে ব্যাট, বল, লুডো, ব্যাগাডুলির মতো আয়োজন, অন্যদিকে তেমনই রয়েছে সকলে মিলে আড্ডার মেজাজে খেলার মতো ক্যারম বোর্ড। সমস্ত কিছু কেনাকাটার পর আমাদের বাজার সর্দার প্রসেনজিতের তত্ত্বাবধানে এরপর সব জিনিস গাড়িতে তুলে নেওয়া। অবশেষে 15 তারিখ সকাল 10:30টায় কলকাতা থেকে যাত্রা শুরু করে দুর্গাপুরে শেরে বেঙ্গলে দ্বিপ্রাহরিক ভোজন সারা, তারপর সন্ধে 7টায় পুঞ্চায় পৌঁছানো।
নিবেদিতা আমরা এখন জয়পুরের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকরম।
পুঞ্চা গ্রামের মাতৃছায়া লজে আমরা রাত কাটিয়ে সকালবেলা বেরিয়ে পড়লাম চিকেন কিনতে। এখানে দোকানে হাঁসও বিক্রি হয়। রসুন কত করে?
বাজার দোকান করে এসে আবার সেই পরিচিত দৃশ্য। বিভাসদা পুরো রান্নার দায়িত্বে, যোগ্য সঙ্গত দিচ্ছে এদিকে ধ্রুব কিংবা জয়জিৎদা, সঙ্গে মৃণালও অবশ্য ছিল। পাশাপাশি ছোটরাও গুটি গুটি পায়ে এসে গেল আমাদের সাহায্য করতে।
এবার খোলা মাঠে খেলাধুলোর পালা। প্রথমে টার্গেটে বল ছোড়া দিয়ে শুরু হলেও ধীরে ধীরে খেলাধুলার বৃহত্তর পরিবেশ। ক্রমশ দাঁড়িয়ে থাকা থেকে ছুটতে শুরু করা। লক্ষ্য হলো কে কত তাড়াতাড়ি সার দিয়ে সাজানো প্লাস্টিকের কাপগুলিকে বালতিতে ফেলতে পারে। খেলাধুলার পরেই উদরপূর্তির ডাক, সুতরাং টাকিয়ান্সের আনন্দভোজ। বাঁশকাঠি চালের ভাত, আমিষ মুসুর ডাল, ভাঙাচোরা ভাজা, চিকেন কারি, প্লাস্টিক চাটনি, ব্যাট পাঁপড় এবং মিষ্টি দিয়ে যত্নে সাজানো আনন্দভোজ। এবার আমরা ঢুকে পড়ি দিনের পরবর্তী কর্মকাণ্ড আনন্দদানে। এদিকে দিন প্রায় শেষ হয়ে আসছে। এবার ওদের জন্য কলকাতা থেকে যাবতীয় যা খেলার উপকরণ আনা ওদের মধ্যে ছড়িয়ে দেওয়ার পালা। দূর থেকে আনা ছোট ছোট উপহার পেয়ে ওদের আনন্দ বিহ্বল চোখগুলো দেখতে পাওয়াই টাকিয়ান্সের সবচেয়ে বড় প্রাপ্তি। 2 বছর আগের সেই পরিচিত মুখগুলোর স্মিত হাসিটুকুই আমাদের যেন এক অদ্ভুত মায়ায় বেঁধে রাখে। রেখে আসি আবার ফিরে আসার প্রতিশ্রুতি।